আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি গত ভিডিওতে আপনাদের সম্মুখে শয়তানকে সৃষ্টি করা হয়েছে মানুষের পরীক্ষা স্বরূপ হিসেবে সে সম্পর্কে আলোচনা করেছিলাম। আজ আপনাদের সম্মুখে বাকি অংশটুকু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনাদের সম্মুখে আমার আলোচনাটুকু শুরু করতে যাচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মানুষের দেহগুলি সব মৃত্যুর পরে মাটির সাথে মিশে যাবে, আর আমাদের রূহগুলি স্ব স্ব ভালোমন্দ আমল অনুযায়ী ইল্লিন অথবা সিজ্জিনে অবস্থান করবে, যা কিয়ামতের দিন আল্লাহ তাআলার হুকুমে স্ব স্ব শরীরে অবস্থিত হবে এবং চূড়ান্ত হিসাব নিকাশের জন্য সকল মানুষ আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হবে। তন্মধ্যে মানুষের ঠিকানা হচ্ছে তিনটি। এক নম্বর হলো দারুদ দুনিয়া, অর্থাৎ যেখানে এখন আমরা দুনিয়াতে বাস করতেছি সেটাকে বলে দারুদ দুনিয়া। দুই নম্বর হচ্ছে দারুল বরজখ, অর্থাৎ কবরের জগৎ, মৃত্যুর পর কবরের জগৎ, সেটা হলো দারুল বরজখ। তিন নম্বর হচ্ছে দারুল কারার, অর্থাৎ কিয়ামতের শেষ দিনে শেষ বিচারের শেষে কারো হবে জান্নাত ও কারো হবে জাহান্নামের ঠিকানা। অতএব পৃথিবী হলো মানুষের জন্য সাময়িক পরীক্ষার স্থান মাত্র। জান্নাত থেকে আসা মানুষগুলো এই পৃথিবীর পরীক্ষা স্থলে পরীক্ষা দিয়ে পরীক্ষা শেষ করে সুন্দর ফল লাভে পুনরায় জান্নাতে ফিরে যাবে, অথবা ব্যর্থ কাম হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। অতঃপর সেখানেই হবে তাদের শেষ ঠিকানা এবং সেটাই হবে তাদের চিরন্তন স্থায়ী জায়গা। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি এবং ওই মাটিতেই আমি তোমাদেরকে ফিরিয়ে নেব, অতঃপর ওই মাটি থেকেই আমি তোমাদেরকে আবার জীবিত করে তুলব। এবং বিচার শেষে কাফের মুশরিকদেরকে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে এবং মুমিনদেরকে সম্মানের সাথে অভ্যর্থনা দিতে দিতে জান্নাতে প্রবেশ করানো হবে। এভাবেই সেদিন জালেম তার প্রাপ্য শাস্তি ভোগ করবে এবং মজলুম তার যথাযথ প্রতিদান পেয়ে সে ধন্য হবে। সেদিন কারো প্রতি কোনোরূপ অবিচার করা হবে না, কারো সাথে কোনোরূপ অন্যায় করা হবে না। উল্লেখ্য যে হযরত আদম আলাইহিসসালাম সম্পর্কে পবিত্র কোরআনে পাকে 10টি সূরায় 50টি আয়াতে বর্ণিত হয়েছে। তার আলোকে সারসংক্ষেপে আমরা তা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে কথাগুলো বললাম, ওই কথাগুলোর উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন এবং আমাদের প্রত্যেককে ভিডিওটা ধৈর্য সহকারে শোনার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।